আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তরকারিতে বেঁচে যাওয়া এক পিস গোশ দিয়ে পরিবারের সবার জন্য একটি মুখরোচক নাস্তার রেসিপি। আমি গোশটাকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি আর সঙ্গে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের সিদ্ধ করা আলু, ভালো করে ম্যাশ করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক বাটি পেঁয়াজ কুচি। এবার একটি প্লেটে নিয়ে নিলাম গোশটুকু আর নিয়ে নিলাম সিদ্ধ করা আলু, আর তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ দিয়ে তার সঙ্গে দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ কুচি করে আর কিছু ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম হাফ চামচ করে মরিচ, হলুদ আর ধনিয়া, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ, আর একই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে আর রসুনের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি কিছু চাউলের গুঁড়ি। আপনারা চাউলের গুঁড়ির পরিবর্তে কর্নফ্লাওয়ার কিংবা আটা যেটা খুশি ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে চাউলের গুঁড়ি ছিল, এটাই দিয়েছি। এবার চাউলের গুঁড়ি দিয়ে সকল উপকরণ খুব সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে নেব। এটাকে একটু ডলে ডলে হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার নাস্তাগুলোকে তৈরি করে নেব। আমি এগুলোকে পাকোড়া শেপ দিয়ে দিয়ে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কীভাবে করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পাকোড়াই এভাবে তৈরি করে নেব। এইভাবে অল্প উপকরণে অল্প সময়ে আপনি শুধুমাত্র আলু আর তরকারিতে বেঁচে যাওয়া এক পিস গোশ দিয়ে সবার জন্য মুখরোচক একটি নাস্তা তৈরি করে নিতে পারেন। এই নাস্তাগুলো এইভাবে বানিয়ে আপনি বিকালে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। আর এই নাস্তাটা খেতে এতটাই টেস্টি হয় যে ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নেব। আমি তেলটা আগে গরম হতে দিয়ে দিয়েছিলাম। চুলার আঁচ ফুল করে তেলটা ভালোভাবে গরম করে তারপর চুলার আঁচটাকে একদম লো করে নিতে হবে। আর তারপর এক এক করে নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। আমি এক এক করে সবগুলো নাস্তাই এখানে দিয়ে দিচ্ছি। আমি সবসময় আপনাদের মাঝে এরকম হাতে থাকা ঘরোয়া উপকরণগুলো দিয়ে রেসিপি শেয়ার করার চেষ্টা করি। এরকম সুন্দর সুন্দর ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। সবগুলো নাস্তাই আমি তেলে দিয়ে দিয়েছি। এই নাস্তাগুলোর একটি সাইড কিছুটা হয়ে আসার পর এগুলোকে আমি উল্টিয়ে দেব। আর যখন আস্তে আস্তে এগুলো সুন্দর কালার চলে আসবে আর এগুলো একদমই মুচমুচে হয়ে যাবে তখন এগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। এটা আপনি বাচ্চাদের টিফিনও পরিবেশন করতে পারেন কিংবা বিকেলে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। যদিও এক পিস গুস এখানে ব্যবহার করা হয়েছে, তারপরেও গুসের ফ্লেভারের জন্য এই নাস্তাটা খেতে লাগবে অসাধারণ। আমার আজকের এই নাস্তার রেসিপির আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
আমি এগুলোকে দুইবার উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এগুলোকে আমি আরও একটু মুচমুচে করে ভেজে নিয়ে তারপর তেল ঝরিয়ে এগুলোকে নামিয়ে নেব। এইভাবে নাস্তাটা তৈরি করে নিলে ছোট বড় সকলে এই নাস্তাটা খুবই মজা করে খাবে। আমার নাস্তাগুলো হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব আর তারপর গরম গরমই এই নাস্তাগুলোকে সসের সঙ্গে পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলো দেখতেই কতটা ইয়াম্মি হয়েছে, আর এটা কিন্তু পুরোপুরি মুচমুচে হয়ে গিয়েছে। এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।